হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। দেখুন, আমি কার্ডবোর্ডের সাহায্যে এরকম কাপ আর কাপ রাখার জন্য একটা কাপ শেপের কি সুন্দর একটা রেখেছি। আর এটা খুব সলিড হয়, তো এতে আপনি এমনিও জিনিস রাখতে পারবেন, ভিজে জিনিস না রাখলেই হলো। তো এর জন্য প্রথমে দেখুন একটা নিউজ পেপার নিয়েছি। নিউজ পেপারটাকে মাঝখান থেকে ফোল্ড করে একটা কাপ শেপের জন্য মাঝখান থেকে ফোল্ড করেছি, তার ফলে কি দুদিক থেকেই সমান মাপের হবে। নিচেটা একটু চওড়া মতো রেখেছি, কারণ ওটাকে বেসটা বসিয়ে রাখতে হবে। আর এইরকম সাইডভাবে কেটেছি। আর এই যে কভারটা নিয়েছি, এরকম শক্ত একটু সলিড কভার নিয়েছি, বেশি নরম কভার হলে অনেকগুলো লেয়ার দিতে হবে। তারপরে এটাকে এ করে কার্ডবোর্ডের উপরে মাপ নিয়ে নিচ্ছি। দেখুন, মাপ নিয়ে নিয়েছি, নিয়ে এটা কাটারের সাহায্যে কেটে নেব। এই কার্ডবোর্ডটা খুব শক্ত, এটা হচ্ছে ওই কম ল্যাপটপ না কিছু একটা ছিল, এরকম শক্ত দেখে যেটাই মানে যাতে বারবার লেয়ার না দিতে হয়, তো এরকমভাবে দেখুন দুটো এ করে নিয়েছি। আর এই সাইডের জন্য, সাইডে যে ডিমের প্যাকেটটার সাইডে যেগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি লম্বা করে। দিয়ে প্রথমে এরকম ফেভিকল নিয়েছি, নিয়ে পুরোটাতে ভালো করে লাগিয়ে নেব, নিয়ে এটাকে চিটিয়ে দেবো একটার উপর একটা, দিয়ে কিছু ভারী জিনিস দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে ভালো করে এটা চিটিয়ে যাবে। তারপরে এই যে লম্বা লম্বা কাগজগুলো আছে, এটা এক লেয়ারে হবে না, ওই জন্য এরকম 2-3 লেয়ার এটাকে করতে হবে। দেখবেন যতটা যাতে সলিড হয় জিনিসটা, বেশি পাতলা না হয়ে যায়। দেখুন হয়ে গেছে। এবার এটাকে এরকমভাবে প্রথমে একটু একটু করে মুড়ে নেব। মুড়লে কি যে গোল এটা দেবো, শেপটা দেবো, তাহলে শেপটা সুন্দরভাবে হবে। তারপর এরকম এক সাইড থেকে এটা একটু করে হট গ্লু লাগাতে থাকবো আর ওইটাকে চিটাতে থাকবো। আপনারা দেখেই বুঝতে পারছেন, তবু যারা দেখছেন তবু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আমি দিতে থাকবো। তো দেখুন এরকম পুরোটাতে করে নিচ্ছি, যে এবারে যে এক্সট্রা পিসটা আছে সেটাকে আমি এখানে চিটিয়ে নিচ্ছি, শেষ করে দিচ্ছি এখানে। আর এক্সট্রা পিসটা কেটে বের করে নিয়েছি। দেখুন, নিয়ে এবারে নিচে একটা এর মতো সাইজের একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সটাতেও আমি এরকম লেয়ার দিয়ে একটু শক্ত যাতে হয় সেই জন্য এ করে নিয়েছি। নিয়ে এটাও হট গ্লুর সাহায্যে আমি ভালো করে চিটিয়ে নেব। দেখুন ফেভিকলেও হবে এইসব কাজ, কিন্তু সেটা অনেকক্ষণ ধরে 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 করতে হবে। আর হট গ্লুতে হলে কী হয়, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর এর ভিতরে আমি তাক বানানোর জন্য এরকমভাবে কার্ডবোর্ডে শক্ত আমি পিস নিয়ে এরকমভাবে এটাকেও চিটিয়ে দেবো। আর দেখুন এর নিচে না একটু যাতে এগুলো খুলে না যায়, নিচে একটা করে আমি এরকম টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি যাতে আর কোনো রকম খোলার চান্স না থাকে। এবার দেখুন এরকম টেপ নিয়েছি, যেটা ওই আমরা এমনি কাঠের কাজে যেগুলো ইউজ হয় সেগুলো, এই যে সামনের ফিনিশিংটা যে কার্ডবোর্ডটা কাটা হয়েছে দেখতে খারাপ লাগছে, সেজন্য আমি পুরোটাতে এই টেপটা দিয়ে দেবো। তাহলে কি কোথাও একটুও আর মানে খারাপ দেখতে লাগবে না, পুরো একদম প্লেন হয়ে যাবে সারফেসটা।
তো এরকমভাবে পুরো যেখানে যেখানে আপনি এর বাইরেটা দেখতে পাচ্ছেন সেখানে সেখানে দিয়ে দেবো। তো আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন, আরও নতুন কিছু যদি দেখতে চান সেটাও বলবেন, আমি পুরো চেষ্টা করব। দেখুন পুরো দিয়ে দিয়েছি, একদম ভিতরে যেখানটায় গ্যাপ ছিল সব জায়গায় দিয়ে দিয়েছি। এবারে এটার একটা হ্যান্ডেল, কাপে যেমন হ্যান্ডেল হয় সেটার জন্য একটা এরকম নিয়েছি, নিয়ে গোল করে এটাকে কেটে আর এরকম টেপের সাহায্যে এটা চিটিয়ে একটুকু এটাকেও বাঁকিয়ে নেবো, হ্যান্ডেলের যেমন হয় কাপ ধরার জন্য সেরকম একটা করে নেব। তো যেটুকু এমনি ফাঁকা আছে ওইটাকে আমি গ্লু দিয়ে চিটিয়ে নিচ্ছি। আর এই গ্লুর কাজ করলে অনেক সাবধানে করতে হয় যাতে কোনো রকম না ছ্যাঁকা লেগে যায়, কারণ এটা খুব ফোসকা পড়ে যায় লেগে গেলে। তারপর দেখুন এটাকে আস্তে আস্তে আমি বাঁকিয়ে নিচ্ছি হ্যান্ডেলের শেপ দেওয়ার জন্য। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এবারে এরকম একটু কোণ মতো করে শেপ দেবো যাতে এটা ঠিকঠাক এর উপরে বসে যায়। দিয়ে এরকমভাবে এটাও চিটিয়ে নেব। দেখুন এটা গ্লুর সাহায্যে আমি চিটিয়ে নিচ্ছি। আর এটা এই যে এই জিনিসটা যে বানিয়েছি এটা আপনি এমনি কাপ টাপ রাখার জন্য, শুকনো জিনিস রাখার জন্য ইউজ করতে পারবেন। এটা খুব শক্ত হয়ে যাবে যখন লাস্ট পর্যন্ত এটা হয়ে যাবে, খুব সুন্দর একটা জিনিস হবে, শক্ত আর দেখতেও খুব সুন্দর। এটা আমি বানানোর জন্য পিন্টারেস্ট থেকে দেখেছিলাম। দেখুন তারপরে একটা জায়গায় পুট্টি হোক বা হোয়াইট সিমেন্ট আপনার কাছে যা আছে সেটা নেবেন, নিয়ে আমি এরকম কাজ করলে সবসময় তার সঙ্গে একটু ফেভিকল মেশাই। ফেভিকল না মেশালে ওইটা পাউডারটা পরে না ঝরে ঝরে পড়ে যায়। তো তারপরে একটু জল মেশাবো, খুব পাতলাও হবে না প্রলেপটা আর খুব গাঢ়ও হবে না। দেখুন এরকমভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরোটাতে আমি দিয়ে দেবো। যেহেতু আমি ফেভিকল দিয়েছি তার ফলে এটা কি খুব শক্ত হয়ে যাবে। দেখুন এটা পুরোতে এরকমভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এটা একটু বানাতে সময় লাগবে, যারা বানাবেন তারা দেখে করবেন। দেখুন শুকিয়ে গেছে, শুকিয়ে পুরো এটা সাদা হয়ে গেছে, যেহেতু পুট্টি ছিল। তার উপরে আমি আবার এটা একটু রং করব, রং না করলে একটু ভালো লাগছে না। তো আমি কাপটা এমনি প্রথমে সাদা কালার নিয়েছি, নিয়ে তার উপর সঙ্গে একটু হালকা ব্রাউন দিচ্ছি, দিয়ে নিচের দিকটা প্রথমে আমি কালার করে নিচ্ছি। একটা ঘিয়ে ঘিয়ে রং আসবে, একদম ব্রাউনও হবে না আর সাদাও হবে না, একটা ইয়েলো ভাব টাইপ থাকবে এরকম রং। তো আপনাদের যা পছন্দ সেরকম রং করতে পারেন। তো আমার এই রংটা ভালো লাগছিল বলে আমি এই রংটা করেছি। দিয়ে আর উপর দিকটা এরকম ব্ল্যাক করেছি। এগুলো আমি সব ফেব্রিক কালারই ব্যবহার করি। ফেব্রিক কালার আমার কাছে রাখা থাকে, আমার এসব করতে ভালো লাগে বলে আমার কাছে থাকে, তো আমি এসব কালারই ব্যবহার করি। তো দেখুন রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে বলবেন। আর আমি এটা কাপ রেখেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম কাপগুলোও ধরে যাচ্ছে, আমি সেই মাপেরই বানিয়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত বাই।